সো হ্যালো ফ্রেন্ডস, আমি রিতেশ আর এই চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত। তো আজকে আমরা কথা বলবো সানরাইজার্স হায়দ্রাবাদ নিয়ে। গত বছরের রানার্স আপ সানরাইজার্স হায়দ্রাবাদের টিম কেমন হলো, স্কোয়াড কেমন হলো এবং এই টিমের প্লেয়িং 11 বানাবো। তো সবথেকে মজার কথা, এই টিম কিন্তু পাঁচটা বড় বড় প্লেয়ারকে রিটেন করেছিল এবং অকশন তাদের কেমন গেল সেই বিষয়ে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। সবার প্রথমে যদি সানরাইজার্স হায়দ্রাবাদের কথা বলি তাহলে তাদের রিটেনশন নিয়ে কথা বলতেই হবে। তারা যে পাঁচটা প্লেয়ারকে রিটেন করেছিল তারা প্রত্যেকে ভালো প্লেয়ার। নীতিশ কুমার রেড্ডি হোক, অভিষেক শর্মা, ট্র্যাভিস হেড, অ্যান্ডিচ ক্লাসেন আর প্যাট কামিন্স। তো প্যাট কামিন্স হয়তো অন্য কোনো দলও গেলে এত টাকা পেত না, 18 কোটি টি-20 বলার তো প্যাট কামিন্স নয়, বাট সে একজন ভালো লিডার, সেটা আমরা ওয়ার্ল্ড কাপেও দেখেছি এবং গত বছর IPL সিজনও দেখেছি। তো সেই কারণেই সে 18 কোটি টাকা পাচ্ছে। অ্যান্ডিচ ক্লাসেন 23 কোটি, সেটা সে ডিজার্ভও করে এবং সে যদি অকশনে যেত প্রায় 20 থেকে 22 কোটি তো পেতোই অ্যাটলিস্ট। তো হেনরিচ ক্লাসেন পাচ্ছে 23 কোটি। তো সব মিলিয়ে এবং ট্র্যাভিস হেড এবং আমাদের রয়েছে অভিষেক শর্মা, নীতিশ কুমার রেড্ডি, রিটেনশন কিন্তু তারা দুর্দান্ত করে এবং তারা মাত্র 45 কোটি টাকা নিয়ে অকশান করতে যায়। অকশানের কথা যদি বলি, হায়দ্রাবাদ 10 কোটি দিয়ে শামিকে কেনে এবং 11 কোটি 25 লক্ষ দিয়ে ঈশান কিষানকে কেনে। ঈশান কিষানকে কেনাটা একদম জাস্টিফাইড ছিল, কারণ 3 নম্বরে খেলার জন্য এমন একজন প্লেয়ারকে দরকার ছিল। হ্যাঁ, ঈশান কিষানের পেছনে তারা কিন্তু আগের বছর অকশানেও গেছিলো, কিন্তু তাদের ঈশান কিষানকে পায়নি। আগের বছর মানে যে বছর ঈশান কিষান অকশানে উঠেছিল এবং 14 কোটি 25 লক্ষতে মুম্বাই তাদেরকে এনেছিল। তো ঈশান কিষানের পেছনে তারা অনেকদিন ধরেই নজর রেখেছে এবং ঈশান কিষানকে ফাইনালি তারা কেনে এবং তাদের ব্যাটিংটা আরও স্ট্রঙ্গার হয়, ডিস্ট্রাকটিভ লাগছে উপর থেকে ব্যাটিংটা যদি দেখি। এছাড়া যদি বোলারের কথা বলি তাহলে এই অকশানে কিন্তু তাদেরকে বোলারের উপর অনেকটা বেশি ইনভেস্ট করতে হতো, কারণ তারা ভুবনেশ্বর নটরাজনের মতন বোলারকে ছেড়ে দিয়েছে এবং মার্কান্ডেকেও ছেড়ে দিয়েছে যে তাদের প্রাইম স্পিনার হতো। তো সবথেকে বড় কথা, ভুবনেশ্বর কুমারের বদলে তারা শামিকে নিয়েছে এবং নটরাজনের বদলে হর্ষল প্যাটেলকে নিয়েছে। তো এটা খুব ভালো বাই ছিল। হর্ষল প্যাটেলকে যদি আমরা দেখি যে আগের সিজনে কিন্তু পার্পল ক্যাপ পেয়েছিল। তো সব মিলিয়ে যথেষ্ট ভালো একটা টিম বানিয়েছে হচ্ছে আমাদের SRH batting আর বোলিংয়ের দিক থেকে যদি বলি। স্পিনারদের কথা যদি বলি, অ্যাডাম জ্যাম্পা এবং রাহুল চাহারকে নিয়েছে। তো রাহুল চাহার পারফরমেন্স কিন্তু দুর্ধর্ষ নয় IPL-এ, কিন্তু সে একজন ভালো স্পিনার, ভালো রিস্ট স্পিনার। তো সে অনেকটা বেশি এফেক্ট ফেলতে পারে হায়দ্রাবাদের বোলিংয়ে। হায়দ্রাবাদের পিচে সে খুব ভালো একজন বোলার হতে পারে। অন্যদিকে অ্যাডাম জ্যাম্পার কথা যদি বলি, অ্যাডাম জ্যাম্পা খুবই আন্ডাররেটেড একজন বোলার। IPL-এ তার পারফরমেন্স মোটামুটি যায়, কখনো সে চোট পেয়ে বাইরে চলে যায়, বাট অ্যাডাম জ্যাম্পাও যথেষ্ট একটা ভালো বোলার। এছাড়া যদি বলি, হায়দ্রাবাদের বোলিং তো সর্টেড পুরোপুরি, দুজন স্পিনার রয়েছে, অ্যাডাম জ্যাম্পা, রাহুল চাহার, তিনজন ফাস্ট বোলার হচ্ছে হর্ষল প্যাটেল, মোহাম্মদ শামি এবং প্যাট কামিন্স। এছাড়া যদি এক্সট্রা বোলিং অপশানের কথা যদি বলি তাহলে ব্রাইডন কার্স রয়েছে, ব্রাইডন কার্স, আর আমাদের রয়েছে উনাদকাট, যাদব উনাদকাটকে তারাও কিন্তু 1 কোটিতে পেয়ে যায়, খুব সস্তাই পায় বলবো, কারণ আগের বছর যাদব উনাদকাটের পারফরমেন্স ভালোই ছিল হায়দ্রাবাদের হয়ে। তো যাদব উনাদকাটকে তারা 1 কোটিতে আবার রিটার্ন করে, মানে আর টিম মানে কেনে আর টিমের মাধ্যমে। তো সব কিছু মিলিয়ে হায়দ্রাবাদের পারফরমেন্স অকশন টেবিলে খুব ভালো ছিল, কিন্তু হায়দ্রাবাদের সবথেকে যে সমস্যার জায়গাটা রয়েছে সেটা হচ্ছে তাদের মিডিল অর্ডারের লোয়ার মিডিল অর্ডার।
6 নম্বরে না অভিনব মনোহরকে আমরা খেলিয়ে নেবো। 6 নম্বরে অভিনব মনোহর খেলবে, কিন্তু 7 নম্বরে কে খেলবে? 7 নম্বরে নিশ্চয়ই কামিন্স খেলবে না, কারণ 7 নম্বর খেলার মতো অলরাউন্ডার কামিন্স নয়, সেটা আমরা সবাই জানি। হার্ষাল প্যাটেলও ব্যাট করতে পারে, কিন্তু কেউ 7 নম্বরে খেলার মতন ব্যাটসম্যান নয়। আগে তাদের কাছে ওয়াশিংটন সুন্দর ছিল, শাহবাজ আহমেদ ছিল। আমরা সবাই অবাক হলাম যে শাহবাজ আহমেদ মাত্র 3 কোটি 40 লাখে গুজরাটে খেলবে, বা না সরি এলএসজিতে খেলবে, কিন্তু এই অ্যামাউন্টে কেন হায়দ্রাবাদ গেল না? কিন্তু শাহবাজ আহমেদকে, শাহবাজ আহমেদ যথেষ্ট ভালো করছে স্ম্যাটের মধ্যে। শায়দ মুস্তাক আলী ট্রফিতে একটা 100 মেরেছে, লোয়ার মিডল অর্ডার ব্যাট করতে নেমে, আর সে বোলিংটাও দুর্দান্ত করে। সেই জায়গাটা কিন্তু হায়দ্রাবাদের একটা বড় উইকনেস রয়েছে। হ্যাঁ, তারা কামিন্ডু মেন্ডিসকে নিয়েছে, তো কামিন্ডু মেন্ডিস কিন্তু দু হাতেই বল করতে পারে, যেটা আমরা শ্রীলঙ্কা সিরিজে দেখেছি। রাইট আর্মস অফ স্পিনও করতে পারে এবং লেফট আর্ম স্পিনও করতে পারে, এবং সে ব্যাটিংও দুর্দান্ত করে। এবার দেখার বিষয় যে এটা কতটা এফেক্ট ফেলতে পারে, হায়দ্রাবাদের প্লেয়িং ইলেভেনে সে জায়গা পায় কিনা। সে যদি জায়গা পায় তাহলে কিন্তু আমাদের অ্যাডাম জাম্পা জায়গা পাবে না। তো মোটামুটি হায়দ্রাবাদের টিমটার কথা যদি বলি, ব্যাকআপ প্লেয়ার কিন্তু তারা খুব একটা বেশি ভালো নেয়নি, আর তারা অনেকটা বেশি ডিপেন্ডেবল প্রথম 11 জন প্লেয়ারের উপর। যদি মোহাম্মদ শামি চোট পেয়ে যায় তাহলে হয়তো তারা সিমারজিৎ সিংকে আনতে পারে, যেও কিন্তু সুইং ভালো বল করতে পারে। বাট তবুও আমার টিমটা মোটামুটি ঠিকঠাক লেগেছে এবং আগের থেকে অনেকটা উইক হয়েছে টিম, কারণ আগের টিমের মধ্যে ব্যাকআপ প্লেয়ার অনেক ভালো ভালো ছিল। আমি জানি না গ্লেন ফিলিপসকে কেন তারা রিটেন করলো না। গ্লেন ফিলিপস কিন্তু ব্যাটিং বোলিং কিপিং তিনটেই করতে পারে এবং ইন্টারন্যাশনালে তার পারফরমেন্স যথেষ্ট ভালো রয়েছে। তো গ্লেন ফিলিপসকেও তারা রাখেনি। তো সব মিলিয়ে এখন হায়দ্রাবাদের প্লেয়িং 11 যদি আমরা করি তাহলে সব ওপর দিকে আমরা রাখবো হচ্ছে ট্রাভিস হেড এবং অভিষেক শর্মাকে, যারা থাকবেই। এরপর ঈশান কিষান 3-এ, 4-এ নীতিশ কুমার রেড্ডি, 5-এ থাকবে হেনরিচ ক্লাসেন, 6-এ অভিনব মনোহর, দুর্দান্ত ব্যাটসম্যান 6 নম্বরে অভিনব মনোহর কিন্তু খুবই আন্ডাররেটেড একজন ট্যালেন্ট, সে ভালো পারফরমেন্স করবে সেটা আমি এক্সপেক্ট করি এবং 6 নম্বরে এই বছর IPL থেকে সে ভালো একটা ফেম কামাবে বলেই আমার ধারণা। তো 6 নম্বরে অভিনব মনোহর। 7 নম্বরে কিন্তু বিশাল এক বড় একটা গ্যাপ রয়েছে, এটা হয়তো কামিন্দু মেন্ডিসকে ফিল করতে হবে, আর না হলে প্যাট কামিন্সকেই ব্যাট করতে হবে 7 নম্বরে। তো আমি মেনে নিচ্ছি যে 7 নম্বরে খেলবে কামিন্দু মেন্ডিস, 8-এ কামিন্স, 9-এ হার্ষল, 10-এ শামি এবং 11 হচ্ছে রাহুল চাহার। 12th man হিসাবে হয়তো তারা আমাদের কে যেন সিমারজিৎ সিং বা অ্যাডাম জাম্পার মধ্যে যে কোনো একজনকে খেলাতে পারে, কারণ বাকি ওভারঅল টিমটা যদি বলি এরকমই আশেপাশে টিমটা হতে পারে। সব কিছু মিলিয়ে যদি রেটিং করি এই টিমটার তাহলে হার্ডলি আমি এটাতে দিতে পারবো 10-এর মধ্যে 8 কি 7.5, কারণ আগের বছরের থেকে টিম যথেষ্ট উইক হয়েছে। আর এটা হায়দ্রাবাদ কিন্তু ফিল করবে, 7 নম্বরে ব্যাটিংটা নেই, এটা কিন্তু হায়দ্রাবাদ টুর্নামেন্টে ফিল করবে, স্পেশালি যখন 200 রানের বেশি রান চেস করতে তারা যাবে। দেখা যাক হায়দ্রাবাদ কতটা ভালো পারফরমেন্স দিতে পারে এই সিজনে। এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করো, শেয়ার করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা বাজিয়ে দাও। দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।